No, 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 no.
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে, সালা যা হবে দেখা যাবে কাল সকালে।
দেয়ালে করলে তা মানা যেত, কিন্তু এই কাকু তো সবার সামনেই শুরু করে দিয়েছে। সো হাই বন্ধুরা, আজকে হাজির হয়ে গেলাম মাতালদেরকে নিয়ে করা একটি নতুন পর্ব নিয়ে। আশা করি এই পর্বটি দেখেও আপনার হাসি থামাতে পারবেন না। তো চলুন শুরু করা যাক মাতালদেরকে নিয়ে করা আজকের ভিডিওটি। এই কাকু মদ খেয়ে মাতাল হয়ে রাস্তায় পড়েছিল। একজন মোটরসাইকেলে লিফট দিতে চায়, কিন্তু মদ খেয়ে বেচারার অবস্থাটা একবার দেখেন।
মদ খা, মদ খা, মদ খা, মদ খা।
এই কাকু তো দিনে দুপুরে এতটাই চড়িয়েছে যে রাস্তা দিয়ে ঠিক মতো হাঁটতেই পারতেছে না। তবে একে দেখে আমার হলিউড মুভির জম্বির কথা মনে পড়ে গেল। কি অনেকটা মিল আছে না? বেশি নেশা হয়ে গেলে নাকি এক জিনিসকে দুইটা দেখা যায়, আসলে মনে হয় তাই। স্যান্ডেল খুলে গেছে, বেচারা হয়তো বুঝতেই পারতেছে না কোনটা আসল আর কোনটা নকল।
No, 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 no.
আর এইটাও তো স্যান্ডেল খুঁজতে গিয়ে স্যান্ডেলের সাথে ফুটবল খেলা শুরু করে দিয়েছে। এই চাচার নেশাও একটু বেশি চড়ে গেছে মনে হয়, সাইকেলটা চালাবে নাকি মাথায় নেবে ঠিক বুঝতেই পারতেছে না। তবে মাতাল হয়ে এদের সাইকেল চালানো দেখলে আপনার আরো বেশি হাসি পেয়ে যাবে। এই বেচারা হয়তো শুনেছিল দুধ নয় মদ খেলেই শক্তি বাড়ে, তাই খেয়ে দেয়ে একটু চেক করতেছে। কম বেশি তো অনেকেই নেশা করে থাকে, কিন্তু নেশা না কাটতে যদি একজন পুলিশ ডিউটিতে আসে তখন কেমন হবে?
No, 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 no.
এই কাকা আবার এতটাই খেয়েছেন যে কিভাবে হাঁটতে হয় সেটাও হয়তো তাকে আবার নতুন করে শিখতে হবে। তো শেষ করব আরো একটি মজার ক্লিপ দিয়ে। তার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, পেজ থেকে দেখলে ফলো করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।